আজকের গল্প Pagol। চট্টগ্রাম থেকে লেখাটি পাঠিয়েছেন কামাল। দিনের পর দিন যায়, মাসের পর মাস গড়ায়, বছরের পর বছর আসে। কখন যে আমি কচি লাউয়ের মতো নিজে পূর্ণ যৌবন পেলাম, যাকে এক কথায় বলে লাস্যময়ী রমণী, তা জানি না। রাস্তা দিয়ে হাঁটলে দুই তিনজন ছেলে একসঙ্গে বলে, ওই দেখ দেখ, দারুণ মাল যায়। শুনেও না শোনার ভান করি, কেননা সব কিছুর সঙ্গে সঙ্গে সবার মন মানসিকতার পরিবর্তন হয়েছে। ওই ছেলেগুলোর দোষ দিয়ে লাভ কি? যেভাবে বর্তমান বাংলা সিনেমা তৈরি হচ্ছে, তা থেকে আমাদের তরুণরা এর চেয়ে আর কি শিখতে পারে? আমার বোধগম্য হয় না। আগের সেই সিনেমা অবুঝ মন, আখি মিলন, পুত্রবধূ, Jibon Theke Neya, আরও কত নাম, তাই লেখাতে শেষ করতে পারব না। একদিন স্কুল ছুটি শেষে বাড়ি ফিরছি। পথিমধ্যে দুই তিনজন গ্রুপের একটি ছেলে বলল, ওই যে দেখ, মাল হেঁটে যাচ্ছে। রাগত স্বরে বলি, তোমাদের কি মা বোন নেই? তখন ছেলেগুলো উত্তর দেয়, সবাই যদি মা বোন হয় তবে ডার্লিং হবে কে? আর কোনো কথা বাড়ালাম না। অন্যান্য আট দশটা বাঙালি মেয়ের মতো আমার বাবা মা আমাকে এক যদুর সঙ্গে বিয়ে দিয়ে দেন। অবশ্য বিয়ের আগে বর্তমান প্রথা অনুযায়ী বর কনে পরিচিত হিসেবে হালকা একটু একটু প্রেম যেন হয় সে ব্যবস্থা হয়েছিল। কেননা বিয়ের আগে একজন আরেকজনকে না জানলে, না চিনলে অনেক সময় বিয়ের পর মতানৈক্য হতে পারে। তাই এখনকার শত বাবা মায়ের পছন্দ হোক, এই আধুনিক যুগে মেয়ে সম্পর্কে ছেলে এবং ছেলে সম্পর্কে মেয়ে জানতে হবে, তারপর কবুল। এরপরও যদি শান্তি না আসে, তা আল্লাহর রহমত ছাড়া আর কিছু নয়। প্রথম দিন তিনি আমার নাম ধাম বিভিন্ন প্রাসঙ্গিক আলোচনা করেন। আমিও আস্তে আস্তে জড়তা কাটিয়ে ফেলি এবং ওনার হাতের বায়োডাটা নেই। এভাবে বেশ কয়েকদিন হালকা হালকাভাবে চলার পর যথাসময়ে আমাদের বিয়ে হয়। তিনি দারুণ রসিক মানুষ, সবসময় মুখে হাসি লেগে থাকে এবং বানিয়ে বানিয়ে মজার সব জোকস বলতেন।
যেমন, আচ্ছা শালারা দুষ্ট আর শালিরা মিষ্টি, এর কারণ কি? শালারা চায় দুলাভাইয়ের কাছ থেকে ice cream, chewing gum, chocolate এইসব হাতিয়ে নিতে, ফলে কারণে দুলাভাইয়েরা থাকে অতিষ্ঠ। আর দুলাভাইয়েরা শালিকাদের পাম দিয়ে গালে টোকা দিয়ে ওদের স্বার্থ উদ্ধার করার জন্য বলে, ওহ তুমি আমার মিষ্টি শালিকা। শুনলেন তো আমার স্বামী কেমন রসিক মানুষ। বিয়ের এক সপ্তাহ পরে ওনাকে নিয়ে সীতাকুণ্ড ইলেকা পার্কে যায়। কি নয়নাভিরাম দৃশ্য! ওনাকে সাদা শার্ট, কালো প্যান্ট, কালো ম্যাচিং শুতে খুব মানায়, মনে হয় যেন বোম্বের শাহরুখ খান। বাদামওয়ালা থেকে বাদাম নিয়ে খোসা বের করে আমার হাতে দিয়ে বলেন, লবণ দিয়ে খাও, খুব টেস্টি, হজমের জন্য ভালো। আচ্ছা, মেয়েরা কেন আগে বলে না আমি তোমাকে ভালোবাসি? আমি বলি, সত্যি করে বলবো? ও বলে, হ্যাঁ, তোমাকে বলতেই হবে, নিজেদের দাম কমে যাবে বলে। তিনি হাসতে হাসতে সবুজ ঘাসের উপর লুটিয়ে পড়লেন। আজ মুষলধারে বৃষ্টি হচ্ছে, ও অফিসে যায়নি। আমিও খুব খুশি, কেননা ও আগের মতো সময় দিতে পারে না। আজ খিচুড়ি রান্না করেছি। এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে কত মজা। খাওয়া দাওয়া শেষে যদু বলল, অস্ত্রহাসের গল্পটা জানো? না যদু। তাহলে শোনো। হাঁস, তোমার নাম কি? হাসি। আমার নাম হাসি। হাঁস, আয় দুজনে জলে ভাসি। এটা বলে যদু বলল, আজ ভুনা খিচুড়ি খেয়ে গা কেমন ম্যাজম্যাজ করছে, চলো দুজনে হাঁস আর হাসির মতো বাথটাবে ভেসে থাকি। সুখের পর দুঃখ আসে, তা নিরন্তর সত্য। যদু এখন আর আমাকে আগের মতো মায়া মমতা দেখায় না। এরূপ পরিস্থিতির শিকার যে হব তা আগেই আঁচ করতে পারি। একদিন বলেছিলাম, যদু, আমার বড় ভয় হয় যদি কখনো আমাদের ভালোবাসার ঘাটতি দেখা দেয়। সে আমায় অভয় দিয়ে বলেছিল, মাথা খারাপ। আজ সত্যি আমার সে শঙ্কা বাস্তবে পরিণত হয়েছে। যদু এখন আর আগের মতো ঠিক সময়ে বাসায় ফেরে না, এমনকি মাঝে মধ্যে দুই তিন দিন বাসায় থাকে না। এর কারণ জিজ্ঞাসা করলেও বলে, তাই মাগি, বাচ্চা দেওয়ার মুরদ নেই আবার ঢং। এই বলে সে আমার চুলের মুঠি ধরে কয়েক ঘা লাগিয়ে দেয়।
ওর স্বভাব আগের মতো নেই, মুখে যা আসে তাই বলে। কি করব, মুখ বুজে সবই সহ্য করতে হয়। অন্য মেয়ে হলে এই সংসারে লাথি মেরে চলে যেত। আমি তো আর অন্য মেয়ে নই। কেননা এ বাড়িতে ঢুকেছি লাল শাড়ি পরে, যেতে হলে সাদা শাড়ি পরে যাব। শুধু দিন রাত নফল নামাজ কোরআন তেলাওয়াত করছি। আল্লাহর কাছে কেঁদে বলি, আল্লাহ ওকে রহমত দাও, হয়তো একদিন ওর সুমতি হবে। ওকে কত বলেছি চলো দুজনে ডাক্তার দেখায়, কিন্তু আমার স্বামী একদম একরোখা। আমি বলি কত মানুষের তো কত দেরি হয়, আল্লাহর হুকুম হলে আমাদের একদিন না একদিন হবে। আমার শাশুড়ি আমাকে কম তাবিজ আর ঝাড়ফুঁক দেননি বিভিন্ন ফকির হুজুর বৈদ্য থেকে, কিন্তু এতে কোনো লাভ হয়নি। এ নিয়ে তিনি আমায় কম খোঁটা দেননি। মাঝে মধ্যে মনে চায় আত্মহত্যা করে জীবনটাকে শেষ করে ফেলি। আবার ভাবি আমি কেন পরাজিত হব? আমার শাশুড়ি প্রতিনিয়ত আমাকে যা তা বলে নির্যাতন করে থাকেন। আমাকে নীরবে হজম করতে হয়, কেননা গরিবের ঘরে জন্ম আমার। স্বামী তো আছে, চুন থেকে পান খসলে অসভ্য মূর্খের মতো আমাকে শারীরিক মানসিক নির্যাতন করে থাকে, অথচ তিনি একজন গ্র্যাজুয়েট। আমার মনে হয় রিক্সা ড্রাইভারের বউয়েরা আমার চেয়ে অনেক সুখে আছে, কেননা তারা তাদের বউকে কখনো আমার মতো করে নির্যাতন করে না, বরং বউকে বেশি ভালোবাসে। মাঝে মধ্যে মনে হয় কেন যে রিক্সা ড্রাইভারের বউ হলাম না। ক্লাস নাইনে পড়া আমার ছোট দেবর সুদর্শন আমার চোখে জল দেখে বলে, ভাবি প্রতিদিন কি নিয়ে ভাইয়ার সঙ্গে এত ঝগড়া হয়? আমার ভালো লাগে না। তোমার কি দুঃখ আমায় বলো না, আমি কি তোমার দুঃখে শেয়ার হতে পারি না? যথাসাধ্য চেষ্টা করব তোমার দুঃখগুলো দূর করার জন্য। এই বলে সে আমার দুই গালে আর কপালে চুমু খেলে আমার সমস্ত শরীরে বিদ্যুৎ খেলে যায়। নিজেকে আর নিয়ন্ত্রণে রাখতে পারি না। আমিও তার গালে কপালে চুমু খেয়ে শক্ত করে আঁকড়ে ধরে বলি, তুই আমার জান, তুই আমার প্রাণ, তুই আমাকে এত ভালোবাসিস। তারপর প্রায়ই মাঝে মধ্যে ভোগ লালসায় লিপ্ত হতাম। কখন যে গর্ভবতী হয়ে পড়ি নিজেই আঁচ করতে পারিনি।
যথাসময়ে একটি পুত্র সন্তান জন্ম দিলাম। এখন আর আমাকে পাড়াপড়শিরা অন্য চোখে দেখে না। এতদিন সবার বাঁকা চোখে ছিলাম, কেউ আমার সঙ্গে সহজে মিশতে চাইত না। শাশুড়ি আম্মা আর আমার স্বামী আমাকে আর কটু কথা বলেন না, নির্যাতনও করেন না। এখন আমি সবার শুভাকাঙ্ক্ষী হয়ে গেলাম। স্বামী আমার নিয়মিত বাসায় ফেরেন। এখন তিনি বউ পাগল, ঘর থেকে বের হন না, বাবুকে নিয়ে সারাক্ষণ আনন্দে মেতে থাকেন। মাঝে মধ্যে মনে হয় স্বামীকে সব সত্য কথা বলে ফেলি, কিন্তু আমার দেবর আমার হাত ধরে তার মাথায় রেখে বলে, ভাবি, তুমি যদি কখনো এই গোপন কথা প্রকাশ করো এবং কাউকে বলো, খোদার কসম সত্যি সত্যি পুকুরে ঝাঁপ দেব। তুমি তো জানো আমি সাঁতার জানি না। আমি বলি, হায় পাগল, তুই আমায় এত ভালোবাসিস। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।